Welcome welcome welcome. তো আমি যে জন্মাষ্টমীর এই জন্মাষ্টমী না, সরি জন্মাষ্টমী না, কী বলে যেন ওটাকে, কালকে শনি পুজো হয়েছিল। তো শনি পুজোর যে পিকটা থাকে আমি সেই পিকটা দিইনি, তাই একটা ভাই আমায় কমেন্ট করেছে, গালাগালি দিয়ে বলেছে যে তুই শুধু ওই ফানি ভিডিও ছাড়, তোর ভিডিওতে কোনো ভিউজ আসে না কিছু না, ছাব্বিশটা ভিডিও হয়েছে, আট সাবস্ক্রাইব মাত্র। তো আমি ওই ভাইটাকে একটাই বলতে চাই, একটা সরি একটা না একটা কথাই বলতে চাই, তুমি আমার কি সেকেন্ড চ্যানেলটা একবার দেখেছো নাকি সাবস্ক্রাইব করেছো? এ আর Adhikary shastro, সে অনুরাগ চারশো সাতান্ন চ্যানেলের সময় বলেছি, তোমরা কি করেছো? কেউ সাবস্ক্রাইব করেছো? তো এই ভাইটা সাবস্ক্রাইব করেনি। তো আমি বলছি যে তুমি আমার ওই চ্যানেলটা সার্চ করো, এ আর Adhikary shastro, আমি চ্যানেলের নাম স্ক্রিনে দিয়ে রাখছি, তুমি সেই চ্যানেলের নামটা দেখে দেখে সার্চ করে সাবস্ক্রাইব করবা, তাহলেই দেখতে পারবা যে শনি পুজোর চারটে অনেক চারটে না অনেকগুলো পিকই আছে। এইসব কমেন্ট তোমরা করবা না, খারাপ লাগে তো। আজকের ভিডিও এখানেই শেষ, টাটা।